Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যারা এই ভিডিওটি দেখছেন বা শুনছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আমি শেয়ার করতে চাই যারা প্রবাসী পর্তুগিজ Portugal এ আছেন এবং যারা বাংলাদেশ থেকে যারা এসেছেন Portugal এ তাদের উদ্দেশ্যে, প্লাস হচ্ছে যারা নতুন করে আসতে চান Portugal এ, আশা নিয়ে স্বপ্ন নিয়ে বসে আছেন যে Portugal এ আমি আসবো ভিসা নিয়ে আর এখানে এসে Portugal এ সেটেল হবো, তাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আর প্রথমে বলে নিচ্ছি দুইটি কারণ এখানে Portugal এর প্রবাসীরা কঠিন পরিস্থিতিতে আছেন বা বিপাকে আছেন। সেই পরিস্থিতি কি, যারা ভিসা নিয়ে Portugal এ আসছেন ডি ওয়ান ভিসা কিংবা অন্যান্য ভিসা নিয়ে, তাদের এখানে এসে যদিও অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া থাকে, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটে নির্দিষ্ট ডকুমেন্ট নিয়ে যাওয়ার পরেও ডকুমেন্টের কিন্তু কিছু ঘাটতি থাকে। সেই ঘাটতিটা কি, যেমন আপনি যে Portugal এ এসেছেন সেখানে যে বাসায় থাকেন সে বাসার মালিক থেকে একটা ডিক্লারেশন নিতে হয় নিতে হয় সেটাকে বলে ডিক্লারেশন দো আলোজামেন্তো। ঠিক আছে, এখানে যে মালিক থেকে আপনি কন্ট্রাক্ট নিয়েছেন, হাউজিং কন্ট্রাক্ট, আপনার নামে স্পেসিফিক্যালি কন্ট্রাক্ট থাকতে হবে, বাসার কন্ট্রাক্ট। এবং বাসার কন্ট্রাক্ট আপনি যে প্রতি মাসে মাসে রেন্ট পরিশোধ করতেছেন সেই সেটার পেমেন্টের রসিদ থাকতে হয়। পাশাপাশি এই ডিক্লারেশনটি দিতে গেলে আপনার এই বাসার মালিক থেকে ডিক্লারেশন নিতে হবে, বাসার মালিকের আইডি নাম্বার লাগবে লাগে, সেখান থেকে বাসার মালিকের সম্পূর্ণ ফুল নাম নেম লাগে, তার নিফ নাম্বার লাগে, তার কার্তা বা সিটিজেন কার্ড অর্থাৎ রেসিডেন্ট কার্ডের নাম্বারটি উল্লেখ করতে হয়। তারপরে আপনার এই বাসার মালিক এই নির্দিষ্ট ফর্মটিতে আপনার সিগনেচার দিবে। যদিও আপনার নামে আপনার হাজব্যান্ড যদি থাকে কিংবা আপনার ভাই থাকে, যাই হোক যিনি আপনাকে Portugal এ এনেছেন তিনি যদি ডিক্লারেশন দেয় সে আমার বাসায় থাকবে, সে বাসার ভাড়াটিয়া না, সে গেস্ট হিসেবে থাকবে। তারপরেও যদি এই ডিক্লারেশন তো আলোচনা না থাকে, এই ডিটেল আমি যেটি বললাম এই জিনিসটি না থাকে, তাহলে কিন্তু আপনার AIMA Immigration আপনাকে ফিরিয়ে দিতে পারে বায়োমেট্রিক না নিয়ে। গেল একটা, পরবর্তীতে স্টোরি জানাচ্ছি। সেকেন্ড আরেকটি কি পয়েন্ট এখানে বলতেছি, সেটা কি, সেটা হচ্ছে যারা Portugal এ আছেন পাঁচ বছর ছয় বছর ধরে অনেকে আছেন, যারা চার বছর হয়ে গেছে আছেন, তাদের প্রথম Card renew করছেন, কোনো সমস্যা হয় না অনলাইনে টাকা পরিশোধের মাধ্যমে। তখন ছিল সেফ, আপনাকে আপনার ঠিকানায় অটোমেটিক Card renew করার পরে নতুন কার্ড আপনাকে ঝকঝকা একটা কার্ড প্রিন্ট করে তারা আপনার ঠিকানায় সিটিটি কুরিয়ারে পাঠিয়ে দিয়েছিল, আপনাকে কিছুই করতে হয়নি, আপনি কার্ডটা পেয়ে শান্তিতে আছেন। এখন আপনার এই অবস্থায় যাদের এই July, August, September, October, November, এই যে সামনে ডিসেম্বর আপনার Card renew করতে যাবেন, এখনও এই পর্যন্ত Card renew বায়োমেট্রিক দেওয়ার পরে নতুন করে নতুন করে কার্ড পেয়েছেন আমার জানা জানা মতো কোনো তথ্য আমার হাতে আসে নাই। এর অধিকাংশই ঝামেলায় ঝামেলার মধ্যে আছেন এবং ভোগান্তিতে বা বিপাকে আছেন। এর কারণ কি? কারণ হচ্ছে কোনো না কোনো ফালতা দিয়ে ধরা দিচ্ছে। এক নম্বর পয়েন্ট, খুব কম সংখ্যক মানুষের নামই কিন্তু বাসার কন্ট্রাক্ট থাকে। কেউ থাকে শেয়ারিং, তার নামে বাসার কন্ট্রাক্ট নাই, তার নামে হচ্ছে রেন্ট পেমেন্ট করেন যে এই ফাইন্যান্স থেকে কোনো রিসিপ্ট নাই, এবং রেন্ট শুধু হাউজিং কন্ট্রাক্ট নিলে হবে না, সেই কন্ট্রাক্টটি ফাইন্যান্সে রেজিস্টার্ড হতে হবে। হাউজিং কন্ট্রাক্টটি সেই রেজিস্টার্ড হয়েছে কিনা সেটি প্রমাণ হিসেবে আপনার এটা ডাউনলোড করে বাইর করতে হবে ফাইন্যান্স থেকে। তারপর হচ্ছে রেসিডেন্টের রিসিপ্ট, এটা যদি রিসিপ্ট না পারেন জুনতা, আগে কিন্তু জুনতাটাকে এক নম্বর হিসেবে তারা কাউন্ট করতো, অর্থাৎ এই প্যারিশ কাউন্সিল থেকে জুনতা ফ্রাগাজে থেকে যে সার্টিফিকেট দেয়, তো জুনতা সার্টিফিকেট বলে আমরা জানি সেটি, যদিও সেটি লাগে, এখনও লাগে, বাট এটার পাশাপাশি আপনার এই যে ফাইন্যান্সের যে ঠিকানাটি আছে সার্টিফিকেট ডোমেসিল ফিসক্যাল এটা লাগে, তারপরে হচ্ছে সোশ্যাল থেকেও আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে লাগবে, পাশাপাশি জুনতা সার্টিফিকেট, পাশাপাশি হচ্ছে রেন্ট পরিশোধ করতেছেন কিনা সেটার রসিদ, সেটা যদি দিতে না পারেন হাউজিং কন্ট্রাক্ট এবং সেই কন্ট্রাক্টটি ফাইন্যান্সে আপনার নামে আছে কিনা সেটা ডাউনলোড করে সবগুলো দেওয়ার পরে ওই যে ডিক্লারেশন আলোচনা আপনার বাসার মালিকের কন্ট্রাক্টটা এই ডিক্লারেশনটি লাগবে, সেটা সব কিছু নিয়ে যাওয়ার পরে এখানে খান্ত না, কিন্তু আপনার এই সবগুলো ডকুমেন্ট আপনি অ্যাফিডেভিট একজন নোটারি অর্থাৎ অ্যাডভোকেট থেকে অথবা নোটারি পাবলিক থেকে নোটারি করে নিতে হবে। সেই নোটারির জন্য আপনার বিশ থেকে পঁচিশ ইউরো খরচ করতে হয়, সেটা কোনো ফ্যাক্ট না। বাট কথা হচ্ছে এই ডকুমেন্টগুলো না নিয়ে গেলে, শুধু জুনতা আর ওই যে এই ফাইন্যান্সের ডকুমেন্ট নিয়ে গেলে অনেক নোটারি পাবলিকওয়ালা বা অ্যাডভোকেট সেটা নোটারিও করে দেয় না। আমার একজন পরিচিত বন্ধু আমাকে শেয়ার করেছেন এরকম। আর একটু আগে যেটা বললাম যে উনি গত কয়েকদিন আগে আইমাতে গিয়েছিল হেড অফিসে, প্রথম বায়োমেট্রিক ডেটের একটা ডেট ছিল, সেই ডেটে বায়োমেট্রিক না নিয়ে বলছে আমরা রিশিডিউল করতেছি, পরবর্তীতে এক মাস বা দুই মাস পরে আপনাকে আমরা ডেট দিব। তো ডেট দিছে নতুন করে, সেটা দিছে হেড অফিসে। হেড অফিসে যাওয়ার পরে এই যে ডিক্লারেশন আলোচনা না দেওয়ার কারণে ওনাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাহলে উনি পরপর দুবার ডেট মিস করলো। এখন ওনার যে এখানে কন্ট্রাক্ট চলতেছে, কবে উনি আবার নতুন করে ডেট পাবে, আর আদৌ উনি কি নিজের নামে কন্ট্রাক্ট নিয়ে হাউজিং কন্ট্রাক্ট আর এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে পারবে কি, আমার প্রশ্ন। তো কাজেই Portugal এ যারা নতুন আসতে চান তারা বি কেয়ারফুল। Portugal এ একদিকে জব হিউজিং ক্রাইসিস, যদিও আপনাকে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দিয়ে আপনার এগ্রিকালচার কোম্পানি বা অন্য কোনো কোম্পানি আপনাকে আনবে, আনার পরে এখানে কতদিন আপনি এই জবটা পাবেন, চালিয়ে যেতে পারবেন, সেটা একটা বিষয়। নিজের পকেট থেকে যদি আপনি ট্যাক্স দিতে হয় তাহলে গুনতে হবে তিনশো আশি euro, almost four hundred euros আপনার প্রতি মাসে পকেট থেকে দিতে হবে। বি কেয়ারফুল, ক্যালকুলেশন করে আসতে হবে এখানে। আর Portugal এর স্বর্গ না, আসলে শুধু Portugal নয়, গোটা ইউরোপটাই একটা অসুখী একটা ব্যবস্থা হয়েছে। অনেকে নেদারল্যান্ডে যায়, আমি জান যতটুকু জেনেছি নেদারল্যান্ডেও দশ বছর পরে নাগরিকত্ব দেবো বলে আন্দোলন হচ্ছে দেশে। আর ইমিগ্রেন্ট বিরোধী আন্দোলন সারা পৃথিবীতে, বিশেষ করে ইউরোপে বেশি জোরদার হয়েছে। Portugal এর অভিবাসন অধিদপ্তর AIMA দেশটিতে বসবাসকারী অভিবাসীদের বসবাসের অনুমোদন বা রেসিডেন্ট কার্ড নবায়নের প্রমাণপত্র এবং আয়ের হিসাব সম্বলিত কঠিন শর্ত আরোপ করেছে। এখন আবার আরেকটা যুক্ত হচ্ছে, আয়ের শর্ত। এটা কি সিচুয়েশনটি, কি ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কি? আপনি Portugal এ আছেন, আপনি দেখা গেছে অনেকের Portugal এ গত এক বছরে টানা জব ছিল না, উনি তিন মাস জব করে বাকি নয় মাস বেকার ছিলেন। কিন্তু নিয়ম অনুযায়ী Portugal এ বেকার থাকলে যেতে হয় আইএফপিতে, আইইএফপি একটি অফিস রয়েছে Portugal এর, তারা বেকারদের এবং ভাষা শেখায়, নানান কিছু ট্রেনিং দিয়ে থাকে তারা।
তো এই আইএফই অফিসে যায় বলতে হবে যে আমার জব নাই। তারপরে যে যে কোম্পানিতে আপনার জব নাই সেই কোম্পানির মালিক আপনাকে একটা ছোট ডিক্লারেশন দিবে যে আপনার জব নাই। ওই ডিক্লারেশন পেপারটা ওইখানে জমা দিলে আইএফইতে আইএফই আপনার প্রতি মাসে একটা বেকার ভাতা দিবে, ঠিক আছে? এটাকে বলে ফন্দু পর্তুগিজ ভাষায়। এই ফন্দু পাবেন। ফন্দু আপনার যতদিন পর্যন্ত আপনার Portugal এ কাজ নাই ততদিন পর্যন্ত এই বেকার ভাতা খাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে চালাকি করে কি করে, এই ফন্দুতে যায় না, না যেয়ে তারা কি করে ফ্রান্সে চলে যায়, স্পেনে চলে যায় বা অন্য দেশে চলে যায়, গিয়ে তারা ইউরো কামায়, দেড় দুই হাজার ইউরো মাসে কামায়, সমস্যা নাই। কিন্তু এই যে এখন রিনিউয়ের জন্য আসতেন, আপনি আপনি কি দিবেন? আপনার AIMA তো সিচুয়েশন ধরবে, সোসাইলের সিচুয়েশন ধরবে, ফাইন্যান্সের। যখন দেখবে আপনার কোনো দিক দিয়ে আপনার রেগুলারাইজেশন নাই, তো ইরেগুলারাইজেশনের কারণে আপনার অনিয়মিত ছিলেন বিধায় আপনার কার্ডটি রিনিউয়াল হচ্ছে না। তাহলে একটা কার্ডের, আমি বলছিলাম দুইটা কার্ড মানে হচ্ছে ফাইভ ইয়ার্স, টু ইয়ার্স আর হলো three years, five years. Five ইয়ার্সের বিল হচ্ছে পাঁচ কোটি টাকা বাংলাদেশের। এখন দেখেন যদি কার্ডটা আপনি রিনিউ না করতে পারেন, আমরা যারা আছি আমরা সবাই আসলে সাফারিং এবং হতাশা হয়রানির মধ্যে আছি এবং সন্দেহ কষ্টের মধ্যে আছি যে আদৌ কি আমরা আমাদের পরিবার কার্ডটা পাবে শীঘ্রই, নাকি সেই ছয় মাস নয় মাস বসে থাকতে হবে কার্ড নতুন কার্ডের আশায়। অনেকেই বাড়িতে মা অসুস্থ, ফ্যামিলি মেম্বার অসুস্থ, বাড়িতে জায়গা সম্পত্তির ঝামেলা, দেশে যেতে হয়, অনেকে কতদিন পর্যন্ত মানুষের বিদেশে থাকতে হয়। হ্যাঁ, প্রবাসীদের অবশ্যই বিদেশে দেশের মায়া ত্যাগ করতে পারে না বিধায় দেশে যেতে মন চায়। তাহলে এই কঠিন কঠিন শর্ত আরোপ করেছে AIMA, আর এর মূলে কিন্তু সরকার। সরকারের প্রতি আমি শ্রদ্ধা জানাই, সরকার যে আইন করছে এই আইনের মধ্যে একটা গোলক ধাঁধার মধ্যে মানুষ পড়ে গেছে, আসলে কোথায় কি। তাহলে এই সিচুয়েশন যদি রেগুলার ইনকাম আপনি দেখান না দেখান তাইলে তো আপনি ধরা খাবেন। আপনি অনেক দেশে উন্নত দেশে বাস করছেন, হ্যাঁ উন্নত দেশের রেসিডেন্ট কার্ডও নিয়ে বসে আছেন, বায়োমেট্রিক সেই দেশেও দিচ্ছেন, আবার এই দেশেও আপনি কার্ড আছে। এইসব ভাই ব্রাদাররাও আশা করি সমস্যার মধ্যে পড়তে যাচ্ছেন। তো ফলে অন্যান্য দেশের অভিবাসীদের সঙ্গে প্রবাসী বাংলাদেশিরাও এখানে এক জটিল পরিস্থিতিতে পড়েছেন। প্রবাসীরা, বিশেষ করে বাংলাদেশিরা যারা এদেশে আছে, থার্ড কান্ট্রি ন্যাশনাল যেই এদেশে আসেন Portugal এ, তারাও কিন্তু একই সমস্যার সম্মুখীন হচ্ছেন, শুধু বাংলাদেশি না। Portugal এ বসবাসকারী অভিবাসীরা দীর্ঘদিন ধরে তাদের রেসিডেন্ট কার্ড নবায়ন করতে পারছেন না, মাসের পর মাস যাচ্ছে। দেখেন গত জুন থেকে তারা জুনের আগ পর্যন্ত যাদের কার্ড এক্সপায়ার হয়ে গেছে তাদেরকে ফিজিক্যালি যেয়ে যে AIMA মিশনগুলোতে আপনার বায়োমেট্রিক দিয়ে আসতে হয়েছে। যারা জুনের পর থেকে বায়োমেট্রিক দিচ্ছেন, এই অক্টোবর চলছে, এখন পর্যন্ত কেউ কার্ড হাতে পায়নি। যদিও AIMA পোর্টালে একটা পিডিএফ ডকুমেন্ট আপনি ডাউনলোড করতে পারবেন, এটাই প্রমাণ যে আপনি কার্ড পাবেন। কিন্তু এখনও তো কার্ড কেউ পায় নাই, আদৌ কবে কার্ড পাবে এটারও কোনো নিশ্চয়তা নাই। এই কথাটাই বলছি, আমি আবারও উল্লেখ করছি, গত জুন দুই হাজার পঁচিশ মাসে দেশটির অভিবাসন অধিদপ্তর রেসিডেন্ট কার্ড নবায়নের জন্য সুযোগ করে দিলেও এখন অভিবাসীর কাছ থেকে বসবাসের প্রমাণপত্র, অর্থাৎ দেখছো আগে যে বললাম যে হাউজিংয়ের প্রমাণপত্র হিসেবে বাড়ির মূল মালিকের কাছ থেকে ঘোষণাপত্র বা ডিক্লারেশন আহ্বান করছে। এই ডিক্লারেশনটা এখান থেকেও চায়, আর হাও যেখানে আপনি জব করতেছেন সেটারও ডিক্লারেশন লাগে, এটা তো আপনি জানেনই, বা না জানলে এটা জেনে রাখুন যে এটা হলো ডিক্লারেশন তো পাত্রন পাত্রান ডিক্লারেশন, অর্থাৎ এমপ্লয়ার্স ডিক্লারেশনও আপনার লাগে। মনে রাখবেন, যারা জব করেন তারা রিনিউয়ের সময় এটা দিতে হয়। শুধু তাই নয়, আয়ের বিস্তারিত প্রমাণও দাখিল করতে বলা হচ্ছে। আপনি কোন কোন সোর্স থেকে আয় করছেন সেটা দেখাইতে হবে। অর্থাৎ অভিবাসীরা যে কাজ করেন তার প্রমাণ হিসেবে আয়ের ঘোষণাপত্র, এমনকি পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে সদস্য সংখ্যা অনুযায়ী আয়ের হিসাব উপস্থাপন করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমি একটু ব্রিফ করছি এখানে কত ইউরো লাগে আপনার একা হলে। একা হলে দুই হাজার পঁচিশের আইন অনুযায়ী আটশো সত্তর ইউরো হলেই চলবে। আর মনে রাখবেন দুই হাজার ছাব্বিশ সাল থেকে এটা নয়শো বিশ ইউরোতে দাঁড়াচ্ছে। একটা ড্রাফট প্ল্যান আছে Portugal সরকারের পক্ষ থেকে, সেটা তখন দুই হাজার ছাব্বিশ সাল থেকে নয়শো বিশ ইউরো স্যালারি হবে পর্তুগালের। এটা আশা করি তাই হবে বা কাছাকাছি। তো সেক্ষেত্রে বলছে এবার সরকার যে ট্যাক্স ফ্রি। তো এটা আসলে একটা গোলক ধাঁধা আর কি। ট্যাক্স ফ্রি বলতে কি, যারা ফ্যামিলি আনবেন তারা ট্যাক্স দিয়েই যেতে হবে, বা একসময় না একসময় বেতন বাড়ায় দেখান বা যেটাই করেন এই করে আপনার যেতে যেতে একসময় ট্যাক্স না দিলে দেখা গেলো আপনি আইআরএস দিবেন, জিরো আইআরএস দিলে অনেক সময় ডিক্লারেশন দিতে সমস্যা হয়, বা জিরো আইআরএস ডিক্লারেশন দেওয়া যায়। এটার জন্য কন্তাবিলিস্তার সাথে ভালো করে সলা পরামর্শ করে নেবেন আর কি। তারপরে তাহলে এখন একটু ব্যাখ্যা দিচ্ছি যে একটা সিঙ্গেল ফ্যামিলি যদি একজন বাচ্চা হয় আর ওয়াইফ হয় আর হাজব্যান্ড হয়, তিনজন যদি হয়, আপনি একজন, আপনার ওয়াইফ দুইজন, আপনার বাচ্চা মাইনর বাচ্চা একজন, তাহলে আপনার আয় কত দেখাইতে হবে? টোটাল দেখাইতে হবে পনেরোশো ছেষট্টি ইউরো মাসে দুই হাজার পঁচিশ সালের জন্য। আপনার আয় থাকবে আটশো সত্তর ইউরো, আর আপনার ওয়াইফের হবে আটশো সত্তরের ফিফটি পার্সেন্ট, তাহলে হবে এখানে তারপরে অ্যাড করবেন পঞ্চাশ পার্সেন্ট আপনার ওয়াইফের জন্য, আর আরও তিরিশ পার্সেন্ট অ্যাড হবে আপনার এই মাইনর বাচ্চার জন্য। টোটাল হবে পাঁচশো পনেরোশো ছেষট্টি ইউরো মাসে। প্রতি মাসে পনেরোশো ছেষট্টি ইউরো আয় দেখাইতে হবে। বাস্তবে পনেরোশো ছেষট্টি ইউরো আপনি করতে পারেন কিনা পর্তুগালে, এটাই আমি চিন্তা ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রবাসী বাংলাদেশি এক ভাই এখানে জানিয়েছেন এক সংবাদ মাধ্যমকে যে আজ প্রায় ছয় বছর ধরে পর্তুগালে আছি, সবসময় স্থানীয় মিউনিসিপ্যালিটি বা প্যারিশ কাউন্সিল বা জুন্তা ফ্রাগাজিয়া থেকে ঠিকানা প্রমাণপত্র দিয়ে অর্থাৎ জুন্তা সার্টিফিকেট দিয়ে প্রথম রেসিডেন্ট কার্ড পেয়েছি এবং কার্ডটি পরবর্তীতে নবায়নও করতে পেরেছি। বর্তমানে যে নিয়ম বলছে সেই অনুযায়ী বাসার মালিক প্রত্যয়নপত্র বা ডিক্লারেশন দিচ্ছেন না। একদিকে নতুন কঠোর অভিবাসন আইনের হাতছানি, অন্যদিকে অনেক কষ্টের পর প্রাপ্ত সোনার হরিণ পর্তুগালের রেসিডেন্ট কার্ড নিয়ে এক অনিশ্চয়তার মধ্যে পড়েছি। যদি আপনি কার্ডটা রিনিউ না করতে পারেন ভবিষ্যতে আপনি পিআর এর আবেদন করতে পারবেন না, সিটিজেন কার্ডেরও আবেদন করতে পারবেন না। কারণ নিয়ম আছে যে পর্তুগালের ফার্স্ট রেসিডেন্ট কার্ডের ডেট থেকে আপনার পাঁচ বছর পূর্ণ হলে পরে আপনি নাগরিকত্ব আবেদন করতে পারবেন। এখন পর্যন্ত এটি আছে, বাট এই অতি শীঘ্রই এই আইনটি চেঞ্জ হতে যাচ্ছে। আপডেট আইন অনুযায়ী হয়তো বা দশ বছর, আট বছর, সাত বছর হতে পারে, বাট এটা অ্যাজাম্পশন, বাট কি হয় আইনই বলে সময় বলে দিবে, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব। গত তিরিশে সেপ্টেম্বর পারিবারিক পুনর্মিলনের যে ফ্যামিলি ফ্যামিলিয়ার ফরেনার্স ল, এই ফ্যামিলি রিউনিফিকেশনের এক কঠিন শর্ত আরোপ করা সহ বিভিন্ন বিষয়ে কঠোর শর্তারোপ আরোপ করে অভিবাসন বা AIMA র জাতীয় সংসদে অনুমোদন দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে। তবে রাষ্ট্রপতি অনুমোদনের পর এটি কার্যকর হবে, এখনও প্রসেসে আছে আর কি। এমন পরিস্থিতিতে অভিবাসন অধিদপ্তর AIMA তাদের নিজস্ব ক্ষমতায় বেশ কিছু বিধিনিষেধ আরোপ করে, যা অন্যান্য দেশের অভিবাসীদের মতো প্রবাসী বাংলাদেশিদের জীবনেও এক ব্যাপকভাবে একটা এফেক্ট বা প্রভাব ফেলেছে বলে আমরা মনে করছি। ফলে মেয়াদ উত্তীর্ণ হওয়ার রেসিডেন্ট Card renew করার ব্যাপারে বসবাসের অনুমতিপত্র নবায়ন নিয়ে দেশটিতে বসবাসকারী অন্যান্য অভিবাসীদের ন্যায় প্রবাসী বাংলাদেশিরও এক কঠিন পরিস্থিতি এবং অনিশ্চিত অবস্থার মধ্যে রয়েছেন। কাজেই যারা Portugal এ আছেন তারা যত কষ্টই হোক আপনারা চেষ্টা করুন রেসিডেন্ট কার্ড নবায়নের আগে আপনারা নিজের নামে একটা বাসা নেবেন, বাসার কন্ট্রাক্ট আপনার নামে থাকবে এবং আপনি ধারাবাহিকভাবে অন্যদিকে ধারাবাহিকভাবে আপনি ট্যাক্স দিয়ে যাবেন। আর এমন মালিক থেকে বাসার কন্ট্রাক্ট নেবেন না, বাসা নেবেন না যিনি আপনার নামে ডিক্লারেশন চাইলে আপনার ফ্যামিলি আপনাকে দিবে না। কাজেই বি কেয়ারফুল। আর জবও এমন জায়গায় করবেন না যে মালিক আপনাকে জব এমপ্লয়ার ডিক্লারেশন দিবে না। কাজেই ট্যাক্স যেতে হবে। Portugal এর কথাই একটাই, Portugal এ বাস করতে চাইলে ভয় না, ভীতি না, কিন্তু Portugal সরকার যেটা চায় সেটাকে আপনি নিশ্চিত করতে হবে। সেটা মনের মধ্যে আপনার যদি থাকে, অন্তরে থাকে, আপনি চেষ্টা করে যান, আল্লাহ সহায় হন, এই দোয়া করি। কি কি লাগবে এটা বলে আমি এই আলোচনা শেষ করবো, লম্বা হয়ে যাচ্ছে ভিডিও কলে পর। একটা হচ্ছে আপনার নামে জব কন্ট্রাক্ট বা জব থাকতে হবে। আপনি সরকারকে, Portugal গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে যাবেন ধারাবাহিকভাবে। আর ট্যাক্স যদি না দিয়ে দেন, চাকরি না থাকে, তাহলে আপনি চলে যাবেন আইএফইতে, গিয়ে বলবেন যে আমার জব নাই, আর মালিক থেকে ডিক্লারেশন নেবে আপনার জব নাই। কাজেই আপনি ফোন তো ভাতা পাবেন, Portugal সরকার তার নিয়ম অনুযায়ী আপনাকে ভাতা দিবে, কিন্তু এটা কার্ড রিনিউয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা করবে না বলে আমি মনে করছি। বাট ভবিষ্যতে এই এই সরকার, বর্তমান সরকার চায় বা যাদের যে বিরোধী সরকার রয়েছে সেটা তারা চায় যে সোশ্যাল বেনিফিটগুলা অর্থাৎ Portugal এ আসার পরে পাঁচ বছর পর্যন্ত বন্ধ রাখতে, যতদিন না পর্যন্ত আপনি নাগরিক না হন, এই দেশের রেসিডেন্ট না হন ততদিন পর্যন্ত, এরকম নানান কন্ডিশন হয়তো বা দিতে পারে সামনে, বাট এখন পর্যন্ত এটা না, আমি জানি রাখছি। এরপর আরেকটা হচ্ছে যে আপনার যে এমপ্লয়ার যে চাকরি দিবে ওনার কাছ থেকে ডিক্লারেশন যেন আপনি পান সেটা নিশ্চিত করতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলি, অনেক দুর্ভাগ্যজনকভাবে সত্য কথা যে বিশ লাখ, বাইশ লাখ, আঠারো লাখ যাই বলেন বা তেইশ লাখ যাই বলেন, এত টাকা খরচ করার পরেও Portugal আসার পরে যখন দেখা যায় চার পাঁচ মাস পরে আর চাকরিটা থাকে না, তখন আর ভোগান্তির শেষ থাকে না মানুষের। নতুন করে একটা চাকরি, একটা পুরুষ মানুষের চাকরি পাওয়া এখানে কষ্ট, একটা মহিলা মানুষের চাকরি যদি হয় তাহলে ফ্যামিলি সহ থাকাটা যে কত কষ্ট। অনেক ভুক্তভোগী আমাকে শেয়ার করছেন যে Portugal এর মতো জায়গা দেশে আমি ফ্যামিলি এনে কি ভাই ভুল করলাম। উনি এবারে যে ষোলোশো ইউরো ওনার আয় আছে বা পনেরো ষোলোশো ইউরো আয় আছে, তারপরেও উনি অশান্তিতে ভুগছেন। তো আমি কি বলবো এখানে Portugal এর কি নিশ্চয়তা আছে? অনেক ভাই ব্রাদার আমারে বলবেন যে ভাই আপনি কি ভিডিও বানাইলেন, কিন্তু অপ্রিয় সত্য কথা বলতে দোষ কি ভাই? আমি কষ্টটা বুকে চেপে রাখবো, মানুষের কষ্ট, আমার কষ্ট, সবার কষ্ট, আর বলবো না, মানুষ তো সাবধান হবে না। নাইলে ভবিষ্যতে এমন একটা দেশে আসলাম পরে কান্না করার চেয়ে ভাই আগে কান্না করে ফেলেন, এটাই ভালো, ঠিক আছে। আর আল্লাহর কাছে দূরে কাজ সালাত পড়েন, আল্লাহ এমন দেশে আমাকে আনুক বা রাখুক যে দেশে আমার অন্তত শান্তি থাকে, নিরাপত্তা থাকে। আর হচ্ছে Portugal এ এই যে সেফটি সিকিউরিটিরও অনেক কনসার্ন ইদানিং কমিউনিটির মধ্যে রয়েছে। তারপরে আমি বলবো আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখেন, নিরাপদে রাখেন, আর আয় রোজগারের বরকত দান করেন, মনের সদিচ্ছা পূরণ করেন, আশা পূরণ করেন, এটাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।